আপনারা কি চান একদম সাধ্যের মধ্যে জমি, আর সেখানে করতে চান এত সুন্দর বাড়ি? তাহলে এখনই যোগাযোগ করুন আর চলে আসুন বারুইপুর আমতলা বাস রোডের ওপরেই বারুইপুর টাউনশিপে।
বারুইপুর টাউনশিপে আপনারা আড়াই লক্ষ টাকায় পাবেন জমি, কিন্তু দিওয়ালি অফারে আপনারা পাবেন টেন পার্সেন্ট ছাড়। তো আর দেরি কিসের, আজই বুকিং করুন।
আপনাদের জন্য সব থেকে সস্তায় জমির সন্ধান খুঁজতে খুঁজতে আজ আমরা চলে এসেছি হচ্ছে বারুইপুর টাউনশিপে। তো এখন আছি হচ্ছে আমরা বারুইপুর টাউনশিপের প্রজেক্ট অফিসে। এটা হলো প্রজেক্ট অফিস। তো চলুন ভেতরে গিয়ে কথা বলা যাক। তো গাইজ, তোমরা তো দেখলেই, বাইরে তোমাদেরকে দেখালাম। তো আমরা চলে এসেছি হচ্ছে এখন প্রজেক্ট অফিসের ভেতরে। এখানে রয়েছে স্যার। তো স্যার, আমি এই বারুইপুর টাউনশিপের ব্যাপারে শুনলাম, তো এখানে শুনছি নাকি মাত্র আড়াই লক্ষ টাকায় জমি পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, একদম সত্যি, একদম ঠিক কথা শুনেছেন, একদম।
কি বলছেন, এত কমে?
এখানে আমরা যে প্লটগুলো সাজিয়েছি একদম নতুন, মানে ওপেনিং হয়েছে প্রজেক্টের জন্য, যার জন্য আমরা অফারটা রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ফার্স্ট বেশ কিছু প্লট আমরা আড়াই লাখ টাকা করে ছাড়বো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ইএমআই ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে দু বছরের জন্য, ঠিক আছে?
ওয়াও, তাহলে তো কোনো অসুবিধাই নেই,
কোনো ক্লায়েন্ট যদি ওয়ান টাইমও নিতে চায় তারও সুবিধা আছে, সেও নিতে পারে, সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি হয়ে যাবে।
সেই ব্যবস্থাও আছে।
আমরা চেষ্টা করবো তাকে বাউন্ডারি ওয়াল করিয়ে দিতে।
আচ্ছা আচ্ছা, তো প্রজেক্টের ব্যাপারে কথা বলতে গেলে তো অবশ্যই এখানেই আসতে হবে।
অবশ্যই এখানে আসতে হবে।
তাহলে সমস্ত তো স্যার থেকে শুনলে, তো তোমাদেরকে প্রজেক্টটা এবার একটু দেখিয়ে নিয়ে আসবো। তো চলো আমাদের সাথে প্রজেক্টে দেখা হোক। গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বারুইপুর সদর অথবা বারুইপুর ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের সামনে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আজ যে প্রজেক্ট আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, সেই প্রজেক্ট এখান থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স, মানে বুঝতেই পারছো একদম প্রজেক্টের কাছাকাছি রয়েছে হচ্ছে বারুইপুর সদর অথবা বারুইপুর ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স। আমাদের প্রজেক্টের একদম কাছেই রয়েছে হচ্ছে স্কুল, কলেজ, হাসপাতাল। আমাদের প্রজেক্টের একদম কাছেই আরও সুন্দর সুন্দর কিছু প্রজেক্ট রয়েছে, যার মধ্যে রয়েছে হচ্ছে যেমন মেট্রো সিটি, এছাড়াও মেফেয়ার স্মার্ট সিটি, এইগুলো একদম কাছাকাছি পেয়ে যাবেন। আর এছাড়া সব থেকে আপনাদের সুবিধা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। এখানে আমাদের প্রজেক্টের একদম কাছেই রয়েছে হচ্ছে বাস স্ট্যান্ড, সেটা হচ্ছে জুলপিয়া বাস স্ট্যান্ড। সেখান থেকে আমাদের প্রজেক্ট একদম বলতে গেলে পায়ে হাঁটা এক মিনিটও নয়, একদম কাছে। তো আপনাদের যোগাযোগ ব্যবস্থার কোনো অসুবিধা এখানে হবে না। আমরা চলে এসেছি প্রজেক্টের ভেতরে। প্রজেক্টের এন্ট্রেন্স দিয়ে ঢুকে আমরা এখন ভেতরে দাঁড়িয়ে আছি। এই প্রজেক্টটা টোটাল যে জমি আছে সেটা হচ্ছে টোটাল দুশো বিঘা জমি আছে। স্টার্টিংয়ে ফেজ ওয়ান এখানে চালু হচ্ছে, যেটা পঁয়ষট্টি বিঘার। তো এখানে তো আপনারা প্রতি কাঠা পেয়ে যাবেন আড়াই লক্ষ টাকা করে জমি, এবং এর সাথে আপনারা এই প্রজেক্টে অনেক ফেসিলিটি সুবিধাও পেয়ে যাবেন। যেমন এখানে আপনারা যেমন water supply, drainage system, electricity, road সব কিছু তো পাচ্ছেনই, এগুলো তো আপনাদের নেসেসিটি, এগুলো তো পাবেন। এছাড়াও ভেতরে পাবেন হচ্ছে community hall, park, children park, garden, everything এবং লেক, সব কিছু আপনারা এই প্রজেক্টের মধ্যেই পাবেন। আর প্রজেক্টে যে মেন রোড, যেটা আপনারা এন্ট্রেন্স করবেন, সেই রোড আপনারা পেয়ে যাবেন হচ্ছে বাইশ ফিটের রাস্তা। তো আপনারা ভেতরে যে আপনারা যে জমি পছন্দ করে জমি যে কিনবেন, সেই জমির আপনারা তার পাশে যে বাইলেনের যে রাস্তাটা পাবেন সেটা হচ্ছে আঠারো ফিটের রাস্তা।
আপনারা নিজেদের পছন্দ মতো জমি মাপ করে জমি কিনতে পারবেন, সেটা আপনার যতটা ইচ্ছা, এক কাটা দু কাটা, যেটা আপনার যতটা ইচ্ছা কিনতে পারবেন। আর সেটা কিনে আপনারা বাউন্ডারিজও দিয়ে দিতে পারবেন। আর এই প্রজেক্টে আপনারা টোটাল দুটো মেন গেট পাবেন, এন্ট্রান্স গেট, সেটা একটা হচ্ছে বাইশ ফিটের রাস্তা, আরেকটা হচ্ছে পঞ্চাশ ফিটের রাস্তা। আর দুটোই মেন গেট রয়েছে হচ্ছে আপনাদের বারুইপুর আমতলা রোডের ওপরই। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এইখান থেকে রেল স্টেশন, সেটা হচ্ছে বারুইপুর রেল স্টেশন, যেটা খুবই কম টাইমে হলেও দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বারুইপুর রেল স্টেশন। তো মানে এত কাছাকাছি সমস্ত যোগাযোগের সামনেই রয়েছে হচ্ছে আপনার এই প্রজেক্ট, যার নাম হলো বারুইপুর township. আর এই প্রজেক্টের কাছেই আপনারা পাবেন হচ্ছে স্কুল, কলেজ, হাসপাতাল, এছাড়াও দুটো বড় বড় প্রজেক্ট রয়েছে, যেমন হচ্ছে মেট্রো সিটি আর মেফেয়ার স্মার্ট সিটি। এই প্রজেক্টে আসা মানে আসতে গেলে খুবই ইজি পথ রয়েছে, যেমন আপনারা বাস পথ তো পাবেন, ট্রেন পথ পাবেন, মেট্রো পথ পাবেন। এছাড়াও জুলপিয়া বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো পাবেন বারুইপুর যাওয়ার জন্য, আমতলা যাওয়ার জন্য, কবরডাঙ্গা যাওয়ার জন্য, সব দিকে সুব্যবস্থা রয়েছে আমাদের এই বারুইপুর township প্রজেক্টে। আর সব থেকে বড় ব্যাপার হলো আপনারা জমি পাচ্ছেন তো আড়াই লাখ টাকায় অবশ্যই। আর এছাড়াও এইখানে এই জমি কেনার জন্য আপনাদের ইএমআই ফেসিলিটি রয়েছে, যেটা হলো আমাদের এখানে চব্বিশ মান্থসের নো কস্ট ইএমআই ফেসিলিটি রয়েছে। ভাবতে পারছেন, এমনিতেই তো এত কম টাকায় আপনি এখানে জমি পাবেন, প্লাস আপনি উপরি পাওনা হচ্ছে আপনারা এখানে ইএমআই ফেসিলিটিতেও জমি আপনাদের কিনতে পারবেন। আর এই প্রজেক্টের আমাদের অফিস হচ্ছে কবরডাঙ্গা, সেখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ওখানে গিয়ে আপনারা কথা বলে সাইট ভিজিট করতে পারবেন, সাইট ভিজিটেরও সুব্যবস্থা আছে, পিক অ্যান্ড ড্রপ সার্ভিস আছে। আর সেখানে আপনারা প্রজেক্টের জমি কেনার জন্য কথাবার্তা বলে সেখান থেকে কাগজপত্র নিয়ে আপনারা আপনাদের লয়ার দিয়ে সার্চিং করিয়ে দেন আপনারা জমি রেজিস্ট্রি করবেন। তো নিজের স্বপ্নের জমি বুকিং করে আর নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে হলে আজই চলে আসুন বারুইপুর township. স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Subscribe to Santa Business Ideas.